আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু জাকসুর পর চাকসু নির্বাচনে অংশ নেবে কিনা ভাবছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনপির ভরাডুবির পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ছাত্রদল অংশ নেবে কিনা তারা ভেবে দেখার বিষয়ে জানিয়েছে সংগঠনটির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড ও নিরপেক্ষতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে বিএনপি। প্রতিটি বিশ্ববিদ্যালয় হেরে যাচ্ছে বিএনপির প্যানেল, এ কারণে তারা আগামী নির্বাচন করবে কিনা সে বিষয়ে তারা ভেবে দেখছে। এরপর জানাবো জাকসু নির্বাচনে যত শতাংশ ভোট পড়েছে। 33 বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আজ সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। মোট ভোটার ১১,৪৪৭ জন। এই নির্বাচনে ৫৫ থেকে ৭৫% মতো ভোট কাস্ট হয়েছে বিভিন্ন হলগুলোতে। এদিকে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের জয়ী হয় ভারতের কংগ্রেস নেতার উদ্বেগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল জয়ী হয় উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিরোধী দলীয় দল কংগ্রেস নেতা শশী থারুর। খবর বিজনেস today ইন্ডিয়ার। তারা মুসলিমরা ভালো কিছু করুক, ক্ষমতায় যাক, সেটা চায় না ভারতের এই হিন্দুত্ববাদীরা। তারা নিজ দেশ রেখে বাংলাদেশের জন্য তারা নাক গলাতে শুরু করেছে। এবারে জানাবো বরিশাল মুলাদী কলেজে ছাত্র শিবিরের উপর ছাত্রদলের হামলা, আহত ৬। বরিশালের মুলাদী সরকারি কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের উপর হামলা করেছে কলেজ উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় বালুর স্তূপ থেকে যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার। কুমিল্লায় মহাসড়কের পাশে রাখা বালুর নিচ থেকে আমিনুল ইসলাম ২৫ নামে এক যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে জেলার সদর দক্ষিণ উপজেলার মোস্তফাপুর এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনে অংশ নেবে কিনা ভাবছে বিএনপির ছাত্রদল। কারণ ডাকসু এবং জাকসুতে তাদের ভরাডুবি হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা ভেবে দেখার বিষয়ে জানিয়েছেন সংগঠনটির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড ও নিরপেক্ষতা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। আবদুল্লাহ আল নোমান লিখেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দলকানা প্রশাসনের অধীনে কতটুকু লেভেল প্লেয়িং ফিল্ড বজায় থেকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে আমরা যথেষ্ট সন্দিহান। এই দলকানা প্রশাসনের অধীনে আমরা নির্বাচনে যাব কিনা তা এখন ভেবে দেখার বিষয়। চাকসুর ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ করা শুরু হবে 14 সেপ্টেম্বর। 15 সেপ্টেম্বর থেকে মনোনয়নপত্র জমা নেওয়া শুরু হবে। 16 সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়নপত্র নেওয়া যাবে। এই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 17 সেপ্টেম্বর। আগামী 12 অক্টোবর অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। প্রসঙ্গত, চবি প্রশাসনের বিরুদ্ধে ছাত্রদলের দলান্ধতার অভিযোগ দীর্ঘদিনের। সম্প্রতি স্থানীয় গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় প্রক্টরের পদত্যাগ চেয়ে আন্দোলনও করেছে সংগঠনটি। তবে বিএনপির সেই দাবি কেউ মেনে নেয়নি, কারণ প্রক্টর সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল আর বিএনপি নেতারা এলাকাবাসীদেরকে উস্কানি দিয়ে শিক্ষার্থীদেরকে মূলত মার খাইয়েছে। জাকসু নির্বাচনে যত শতাংশ ভোট পড়েছে। 33 বছর পর অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকাল 9টার দিকে বিশ্ববিদ্যালয়ের 21টি হল কেন্দ্রের 224টি বুথে শুরু হয় এই ভোট গ্রহণ, যা চলে বিকাল 5টা পর্যন্ত। জাকসুতে কাস্ট হয়েছে মোট 67% ভোট। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার 11,747 জন। বিভিন্ন পদে 178 জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার অনুমোদন পেয়েছে। এর মধ্যে সহসভাপতি ভিপি পদে 9 জন, সাধারণ সম্পাদক পদে 9 জন, যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে 6 জন, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন 10 জন। এই নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নির্বাচনটি যেন সুষ্ঠু সুন্দর হয় সেজন্য নির্বাচন কমিশন সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে, যেটা আগামী নির্বাচনের জন্য খুবই কার্যকর একটি ভূমিকা রাখবে। অন্তর্বর্তীকালীন সরকার যে সময়ে নির্বাচন ঘোষণা করেছেন, এই সময়ে যথাযথ নিয়ম মেনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 21 হলে কাস্ট হল যত ভোট। আল বেরুনি হল মোট ভোটার 211, কাস্ট হয়েছে 125। কামাল উদ্দিন হল 341-এর ভিতর 216 ভোট কাস্ট হয়েছে। মোশারেফ হোসেন হলে 487 ভোটের মধ্যে 300।
10 ভোট। ফয়জুন্নেসা হলে 287 ভোটের মধ্যে 138 ভোট। শহীদ সালাম বরকত হলে 303 ভোটের মধ্যে 224 ভোট কাস্ট হয়েছে। মাওলানা ভাসানী হলে 521 ভোটের মধ্যে 384 ভোট কাস্ট হয়েছে। জাহাঙ্গীরনগর ইমাম হলে 402 ভোটের মধ্যে 247 কাস্ট হয়েছে। প্রীতিলতা হলে 402 ভোটের মধ্যে 250 ভোট কাস্ট হয়েছে। জিয়া হলে মোট ভোটার 417, কাস্ট হয়েছে 249। এভাবে বিশ্ববিদ্যালয়ে 52 থেকে 77% ভোট কাস্ট হয়েছে। ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জয়ী হয় ভারতের কংগ্রেস নেতার উদ্বেগ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জামাত ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল জয়ী হয় উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিরোধী দলীয় নেতা শশী থারুর। খবর বিজনেস টুডে ইন্ডিয়ার। আজ এক পোস্টে ডাকসু নির্বাচনে শিবির জয়সম্পন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত বলে মনে করছে ভারতের ওই নেতারা। তারা জানিয়েছে, এই নির্বাচনের মাধ্যমে শিবির যেহেতু জয়লাভ করেছে, আগামীতে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক আর ভালো থাকবে না। তার মানে তারা সব সময় হিন্দুত্ববাদী যাদেরকে নমনম করবে সেসব সরকারকে তারা বাংলাদেশে ক্ষমতায় চায়। তাই ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় হওয়ার কারণে এই হিন্দুত্ববাদীরা নতুন করে ষড়যন্ত্র চক্র শুরু করেছে। তারা এমনভাবে কথা বলছে মনে হচ্ছে শিবিরেরা হয়তো এদেশের জন্য ক্ষতিকারক, কিন্তু প্রকৃতপক্ষে যারা ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত তারা অত্যন্ত নম্রভদ্র স্বভাবের হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে সাদিক কায়েম। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী দেখেছে এই ছেলেটি অত্যন্ত বিনয়ী, চরিত্রবান। কথা বলার সময় তিনি অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় কথা বলেন, এ কারণে তাকে সবাই ভালোবেসে ভোট দিয়েছে। কিন্তু ভারতের হিন্দুত্ববাদীরা বাংলাদেশের বিরুদ্ধে এখন চক্রান্ত করতে পারবে না, তাই তারা নতুন করে উদ্বেগ জানিয়েছে যাতে করে বাংলাদেশ আর ইসলামপন্থীদের হাতে যেতে না পারে, সেজন্য সব ধরনের চক্রান্ত শুরু করেছে ভারতের এই হিন্দুত্ববাদীরা। বরিশালে মুলাদী কলেজে ছাত্র শিবিরের উপর বিএনপির ছাত্রদলের হামলা, আহত ৬। বরিশালের মুলাদী সরকারি কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা করেছে কলেজ ও উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। হামলায় শিবিরের মুলাদী উপজেলা শাখার সভাপতি হামিম হোসেন, উপজেলা সেক্রেটারি আবদুল্লাহ ইসলাম সৌরভ ও কলেজ সেক্রেটারি জাহিদ হোসেন মান্না সহ ৭ জন নেতাকর্মী আহত হন। আহতদের বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে কলেজ ক্যাম্পাসে এই হামলার ঘটনা ঘটে। যদিও মুলাদী থানা পুলিশ হামলার বিষয়টি স্বীকার করেছেন। শিবিরের মুলাদী শাখা অর্থ বিষয়ক সম্পাদক তুহিন হোসেন আমার দেশকে বলেছেন, এই কলেজে ছাত্রদল দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার করে আসছে। আমরা বাধা দিতে গেলে আমাদের নেতাকর্মীদের উপর অহেতুক তারা হামলা চালিয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তারা আমার ৬ জন ভাইকে মেরে গুরুতর আহত করেছে। আমরা তাদেরকে বলেছি, ভাই আপনারা সংযত হন, কলেজের বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, আলাপ আলোচনার মাধ্যমে যে বিষয়টি সমাধান করা যায় সেভাবেই কাজ করতে হবে। তবে তারা আমাদের কথা শুনেনি। তারা এমনভাবে আচরণ করেছে মনে হচ্ছে তারা এই কলেজটি নিজের বাপের কলেজ, বিষয়টিকে তারা সেভাবে উপস্থাপন করেছে।